হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা বিকাশ, রকেট, নগদ ব্যবহার করি, দেখা গেছে আমরা যে বিভিন্ন বেটিং সাইট বা বিভিন্ন জায়গায় টাকা ইনভেস্ট করি, টাকা পাঠাই, ঠিক আছে, সেখানে কিন্তু আমাদের ট্রানজ্যাকশন আইডির প্রয়োজন হয় বা অনেক কাজে কিন্তু ট্রানজ্যাকশন আইডির প্রয়োজন হয়। ট্রানজ্যাকশন আইডিটা কি? এটা একটা প্রমাণস্বরূপ, ঠিক আছে, একটা আইডি, ঠিক আছে, এই লেনদেনটার একটা আইডি, ঠিক আছে। তো লেনদেনের একটা আইডি সেটা অনেক জায়গায় প্রয়োজন হয়, আমরা অনেকে বের করতে পারি না, এটা কিভাবে নেব ট্রানজ্যাকশন আইডিটা বা কোথায় পাবো আমরা অনেকেই জানি না। চলুন ভিডিওটি শুরু করছি। তো এখানে এক একটা অ্যাকাউন্টে মানে আপনার বিকাশে একরকম, নগদে একরকম এবং কি রকেটে একরকম, ঠিক আছে, এক একটা আইডিতে এক এক রকম। তো এখানে আমি যদি বিকাশে প্রবেশ করি, আমি বিকাশে এখানে প্রবেশ করলাম, এখানে আমি বিকাশটা লগ ইন করে নিলাম, ঠিক আছে, বিকাশ অ্যাপটা লগ ইন করে নিলাম। এখন আমরা প্রথমে অ্যাপসের মাধ্যমে দেখাবো, আর অন্যভাবে কিন্তু বিকাশে এটা বের করা যায়, ঠিক আছে, আমি সব পথে দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা প্রথমে বিকাশে অ্যাপটা লগ ইন করলাম। এখানে অ্যাপ লগ ইন করার পর এখানে প্রথম বিকাশেরটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ লোগোটা আছে এখানে কর্নারে, এখানে ক্লিক করব। বিকাশ লোগোটার উপর ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি দুই নম্বরে আছে স্টেটমেন্ট, এই স্টেটমেন্টে ক্লিক করব। স্টেটমেন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার যেটুকুলো, আমি যদিও বিকাশে তেমন একটা লেনদেন করি না, এখানে দেখতে পাচ্ছেন তিনটা লেনদেন রয়েছে, একটা দশ টাকার, একটা নয়শো নব্বই টাকার, একটা এক হাজার টাকার। তো এখানে দেখা গেছে এই যে যেমন আমি সেন্ড মানি করেছি, ঠিক আছে, আপনি কাউকে সেন্ড মানি করবেন বা ক্যাশ আউট করবেন, এখানে কিন্তু সেটা থাকবে। এই যে ট্রানজ্যাকশন সামারি এখানেও কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, ট্রানজ্যাকশন সামারিটা একটা আছে এখানে, বা লাস্ট এক মাস বা কয়েক নির্দিষ্ট একটা টাইমের এখানে থাকে, আমি অনেক ধরে লেনদেন করি না। তো এখানে ট্রানজ্যাকশন হিস্ট্রি যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে একটা, এটা আমি যদি দেখাই সেন্ড মানি করেছি, এখানের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে নাম দেখাচ্ছে, এই নাম্বারে পাঠিয়েছি এবং কি কত টাকা, এই যে নিচে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডিটা, এখানে ট্রানজ্যাকশন আইডিটা দেখতে পাচ্ছেন C A P eight nine, এরকম কিছু ট্রানজ্যাকশন আইডি থাকবে। তো আপনি এখান থেকে চাইলে এই যে কপি করতে পারবেন, এই যে কপি অপশনটা রয়েছে এখানে কপি করতে পারবেন খুব সহজে। হ্যাঁ, আপনার অনেকগুলো থাকবে এখানে। এবং কি দুই নাম্বার আপনি কিন্তু ডায়াল প্যাডের মাধ্যমে বের করতে পারেন, সেটা আমি দেখাচ্ছি। ডায়াল প্যাডের মাধ্যমে আমরা চলে যাব ডায়াল প্যাডে। এখানে আমি যদি ডায়াল প্যাডে চলে আসি, তারপরে এখানে স্টার দুইশো সাতচল্লিশ হ্যাশ ডায়াল করে দিব, যেই সিমে বিকাশ খোলা আছে সেই সিমে। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অবশ্যই কাজে আসবে। তিন নম্বরে কিন্তু আরেকটা অপশন দেখাবো আমি, বিকাশে কীভাবে আপনি লেনদেন মানে হিস্ট্রিগুলো বের করতে পারেন, ঠিক আছে, ট্রানজ্যাকশন আইডিটা। এখানে আমরা চলে যাব মাই বিকাশ, দেখতে পাচ্ছেন নয় নাম্বার আছে মাই বিকাশ, নয় নাম্বার চাপলাম, সেন্ড করে দিলাম। নয় নাম্বার চাপার পর সেন্ড করে দেওয়ার পর এখানে নতুন একটি অপশন খুলে যাবে, দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট স্টেটমেন্ট দুই নাম্বারে, প্রথমে এক নাম্বার আছে চেক ব্যালেন্স, দুই নাম্বারে আছে রিকোয়েস্ট স্টেটমেন্ট। তো আমরা দুই নাম্বার চাপবো, তারপরে সেন্ড করে দিব। দুই নাম্বার চাপার পর সেন্ড করলাম। এবার আমি পিন নাম্বারটা এখানে দিতে হবে আমাদেরকে, পিন নাম্বার দিয়ে আমি সেন্ড করে, পিন নাম্বার দিয়ে সেন্ড করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম আসবে, এই যে স্টেটমেন্ট লিস্ট, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, যত স্টেটমেন্ট করেন আপনি যতটা লেনদেন করেন তেরোটা পর্যন্ত এখানে থাকবে, ঠিক আছে। তো লাস্ট আমার একটা আছে, দেখতে পাচ্ছেন এখানে আপনার সবগুলো নাও থাকতে পারে, ডায়াল প্যাডের মাধ্যমে করলে আলাদা আলাদা থাকতে পারে। এখানে এক নাম্বার চাপবো, সেন্ড করে দিব। এক নাম্বার চেপে সেন্ড করে দেওয়ার পর দেখি এখানে কয়টা আছে। এখানে এই দশ টাকারটা দেখাচ্ছে, ঠিক আছে। তো এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এরকম সিরিয়াল লিস্ট বাই থাকবে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন আইডিটা কোথায়, এখানে দেখতে পাচ্ছেন সবার নিচেরটার উপরেরটা টি আর এক্স আইডি, ঠিক আছে, trans I D, T R X I D, T R X I D এরকম দেখাবে, সংক্ষেপে ট্রানজেকশন দেখাবে না, ঠিক আছে, দেখায় না। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার দশ টাকারটা আছে এখানে ট্রানজেকশন আইডিটা যেটা আমি সেন্ড মানি করেছি। এখানে দেখতে পাচ্ছেন C C R eight W এরকম একটা ট্রানজেকশন আইডি এখানে রয়েছে। তো এইভাবে কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এটা দুই নাম্বার ছিল বিকাশেরটা। তিন নাম্বারটা হচ্ছে বিকাশ। এখানে আমরা যদি চলে যাই, কি বলে বিকাশ যে মেসেজ রয়েছে, মেসেজ অপশনে যদি চলে যাই তাহলে আমরা বিকাশটা খুঁজে বের করবো, অনেক দূরে চলে গেছে। তো এই যে বিকাশটা, বিকাশটা খুঁজে বের করার পর দেখতে পাচ্ছেন এখানে কিছু ট্রানজেকশন আইডি রয়েছে, হুম, যেটা হচ্ছে এই যে এই দশ টাকার, সরি এখানে এক হাজার টাকার এটা রয়েছে, ঠিক আছে, মানে এক হাজার টাকার ক্যাশ ইনটা সেটা এখানে দেখাচ্ছে। তো সবগুলো কিন্তু মেসেজে দেখায় না। দেখতে পাচ্ছেন ক্যাশ ইন এক হাজার টাকা যেটা হয়েছে, এটার যে ট্রানজেকশন আইডিটা রয়েছে সেটা হলো আপনার কি ডায়াল প্যাডের মাধ্যমে যদি আমি কারো সেন্ড করে থাকি বা এটা এসে থাকে তাহলে কিন্তু সেটা সব জায়গায় দেখাবে। আর যদি আপনি এখানে সেন্ড করে থাকেন, ই থেকে ডায়াল করে থেকে সেন্ড বা ক্যাশ আউট করে থাকেন, যদি ডায়াল প্যাড আর হলো বিকাশ অ্যাপস দুটো একটু আলাদা থাকতে পারে, ঠিক আছে। এইখানেও দেখতে পাচ্ছেন এই যে টিআরএক্স আইডি, এই যে দেখতে পাচ্ছেন এই যে ইটা এক হাজার টাকার ক্যাশ ইনের এই ট্রানজেকশন আইডিটা এই যে এখানে রয়েছে সি এ ও সিক্স এটা, ঠিক আছে। তো এইভাবে তিন ধরনের কিন্তু আপনি বিকাশটা পেয়ে যেতে পারেন। এবং কি যদি আমরা নগদে চলে যাই, তো নগদ আমি যদি এখানে নগদটা দেখাচ্ছি, নগদ সরি সরি নগদ তো এইভাবে না, এই যে নগদ, এই নগদের উপরে ভিতরে প্রবেশ করলাম এবং এখন এখানে আমি কিন্তু এটাকে ই করব, লগ ইন। তো নগদে যদি আমি লগ ইন করে দিলাম, দেখতে পাচ্ছেন নগদে কিন্তু এখানে আপনি সোজা পেয়ে যাবেন, নিচে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন, হুম মানে লেনদেন যেটা, এই যে হোমের সাইডে কিন্তু শব্দের নিচে ট্রানজেকশন, এখানে যদি ক্লিক করি, যদি এখানে থাকে কিনা আমি সঠিক জানা নাই, কারণ আমি জানি এখানে থাকে না, কারণ এখানে আমার দেখতে পাচ্ছেন কোনো লেনদেন নাই, ঠিক আছে। আমি কিন্তু নগদে কোনো লেনদেন করি না। তো আপনারা অবশ্যই এখানে চেক দিয়ে নেবেন, যদি থাকে তাহলে থাকলো। এই যে দেখতে পাচ্ছেন এপ্রিল, নিচে মার্চ, ফেব্রুয়ারি, তিন মাসেরটা এখানে থাকতে পারে এখানে, ঠিক আছে, দেখে নেবেন। তো আমার জানার মধ্যে থাকে না এটা, কিন্তু আপনার কি করতে হবে, তাদেরকে কিছু ইনফরমেশন, মানে যদি আপনার আর্জেন্ট প্রয়োজন হয় ট্রানজ্যাকশন আইডিটা বা হিস্টোরি, লেনদেন হিস্টোরি, তাহলে কিন্তু আপনি তাদেরকে কল করতে হবে, ঠিক আছে। আপনার নগদ কাস্টমার কেয়ারে কল করে কিছু ইনফরমেশন চাবে, সেই ইনফরমেশনগুলো তাদেরকে দিয়ে তারপরে কিন্তু এখানে আপনার তারা একটি এস এম এস এর মাধ্যমে লেনদেনের হিস্ট্রিগুলো আপনাকে দিতে পারে, ঠিক আছে, দিয়ে দিবে। তো এবার মূলত আপনার বের করতে হয়, ঠিক আছে। এবং যদি আমি রকেটেরটা দেখাই, তো রকেট কিন্তু আমার এখানে অ্যাপস নাই, আপাতত এখানে আমার রকেটের অ্যাপস নাই। তো রকেট অ্যাপসের মাধ্যমে কিন্তু এভাবে সহজে আপনি দেখতে পারেন। এবং কি আমরা যদি ডায়াল প্যাডে চলে যাই, রকেটে যদি ডায়াল প্যাডে চলে যাই, এখানে স্টার তিনশো বাইশ, তো আপনার যেটা প্রয়োজন হয়, তো অনেকে রকেটেরটা প্রয়োজন, অনেকের নগদেরটা প্রয়োজন, আমি সবগুলো মোটামুটিভাবে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমরা যে সিমে রকেট খোলা আছে সেই সিমে চলে যাচ্ছি। এখানে সেই সিমে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আগের মতো my account পাঁচ নাম্বার আছে, my account sorry পাঁচ নাম্বার চাপলাম, সেন্ড করে দিলাম। এখানে পাঁচ সেভে সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এক নাম্বারে দেখাচ্ছে ব্যালেন্স, দুই নাম্বার দেখাচ্ছে স্টেটমেন্ট। তো আমরা যেহেতু স্টেটমেন্ট দেখবো, স্টেটমেন্টের উপরে চলে যাব। স্টেটমেন্ট কোথায়, এই যে দুই নাম্বার চাপবো, তারপর সেন্ড করে দেবো। দুই নাম্বার চাপার পর সেন্ড করে দেওয়ার পর আমার পিনটা চাচ্ছে, আমি এখানে পিনটা দিয়ে দিচ্ছি, পিনটা দিয়ে সেন্ড। তো আমি পিন দিয়ে সেন্ড করে দিলাম। পিন দিয়ে সেন্ড করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন your request is receive successful, এই যে আমার এস এম এস এর মাধ্যমে কিন্তু জানিয়ে দিবে, ঠিক আছে। তো আমি এই যে এস এম এস এর মাধ্যমে দেখছি নিচ্ছি, দেখি এস এম এস এ কি দিচ্ছে আমাদেরকে। তো আমি এস এম এস এ প্রবেশ করলাম, সরি এখানে আমি এই যে উপরে এস এম এসটা, এখানে এস এম এস এর মধ্যে ক্লিক করলাম। এই যে আমি ফোন থেকে যে রিচার্জ একটা দোকানের মাধ্যমে, মানে আমি একটি দোকানে এক হাজার টাকা এখান থেকে সেন্ড করেছি, হ্যাঁ, তো সেই লেনদেনটা কিন্তু এখানে ট্রানজাকশন আইডিটা দেখাচ্ছে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, আপনার যদি কাউকে টাকা পাঠান সেটা কিন্তু এখানে এস এম এস এর মাধ্যমে কিন্তু চলে আসবে। আপনি অ্যাপসের মাধ্যমে তো পাবেনই, এস এম এস এর মাধ্যমে কিন্তু সেটা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা এক হাজার টাকার একটা আমি সেন্ড মানি করেছি, এই সরি ক্যাশ আউট করেছি, ঠিক আছে। সেই ক্যাশ আউটের কিন্তু লেনদেনটা হিস্ট্রিটা এখানে দেখাচ্ছে এবং T X N I I D দেখতে পাচ্ছেন, এই যে টি আর এক্স আইডি মানে ট্রানজাকশন আইডিটা কিন্তু এখানে দেখাচ্ছে, এই যে five two double eight three zero এরকম একটা ট্রানজাকশন আইডি দেখাচ্ছে, ঠিক আছে। তো মোটামুটিভাবে আমি সবগুলো দেখানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পেরেছেন যে কোনটা কিভাবে বের করতে হবে ট্রানজাকশন আইডিটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন, আর একটি লাইক দিবেন। ধন্যবাদ।